আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী গফরগাঁও গরুর হাটে। তো এই হাট বসে প্রতি সোমবার। আজকে আমরা পুরো হাট ঘুরে ঘুরে দেখব এবং কি দামে আজকে গরু বেচা বিক্রি হচ্ছে তা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা এখন দেখতে পাচ্ছি সারি সারি দাঁড় করানো বিভিন্ন সাইজের দেশি গরু। তো এই বিভিন্ন বাজেটের গরু এখানে আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু কিছুদিন পর কোরবানির ঈদ, তো এখন গরুগুলোর দাম কেমন যাচ্ছে গফরগাঁও বাজারে তা আপনাদেরকে জানাবো। আর এখানে বিভিন্ন জেলা এবং উপজেলা শহর থেকে পাইকার এবং যারা কৃষক আছে তারা তাদের গরুগুলো নিয়ে আসে। তো আমরা আজকে দাম জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে হচ্ছে এক কাকার সাথে কথা বলি, একটু কথা বলে দেখি আসলে গরুর দাম কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, গরু কয়টা নিয়ে আসছেন?
আনছি তিন হান। এই
তিনটা না? আচ্ছা আচ্ছা, কি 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 জাতের গরু এটা?
বকন বহন
বুঝি নাই। না বহন তো এটা জাত আছে না, দেশি নাকি সাহিওয়াল নাকি দেশি?
দেশি দেশি।
দেশি গরু। এটা কি আপনারা কিনা নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ
কিনা নিয়ে আসেন। আচ্ছা, এই গরুটার দাম হয়েছে
হ্যাঁ উনচল্লিশ হাজার কিনা।
উনচল্লিশ হাজার টাকা আপনার কিনা সেটা বলে দিচ্ছেন। আচ্ছা যাই হোক, এখন কত হলে বিক্রি করবেন আপনি?
এটা ঠিক না, এটা বাদ দিয়ে এটা লস যাইতারে লাভ হইতারে, এটা এটা ঠিক না।
না তারপর একটা আপনার ইচ্ছা আছে না? ও আপনাদের মাঝে মাঝে লসেও বিক্রি করতে হয়।
হ্যাঁ লস লস যায়, এটা লাভই হবে কথা না।
আচ্ছা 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 ঠিক আছে। তো তিনটা নিয়ে আসছেন না? আচ্ছা আচ্ছা দর্শক, এখানে আমরা অনেক কম বাজেটের গরু যাদের প্রয়োজন তাদের যে আছে আমরা দেখতে পাচ্ছি। এখন বাজে দুপুর দুইটা। তো তিনটার দিকে আসলে এই বাজারটা পুরো জমজমাট হয়ে যাবে। এখানে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন জাতের গরু পাওয়া যায়। তো এই সাইডটাই হচ্ছে ছোট ছোট যে গরু সেগুলা, আর এ ও ওই সাইডটাই ওইখানে হচ্ছে আসলে বড় বড় গরুর জায়গাগুলা। তো সকল ধরনের গরু আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন এবং কি দামে বেচা বিক্রি হচ্ছে তাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আসসালামু ভাইয়া, গরু আপনার? গরু আপনার না?
হ্যাঁ,
আসছে কোথা থেকে এগুলা?
শিবগঞ্জতে
শিবগঞ্জ। গরু কয়টা নিয়ে আসছেন?
আনছি তিন চারটে।
এগুলা কি গ্রাম থেকে সংগ্রহ করছেন না নিজেরই আপনার
কিনা গরু
কেনা গরু? দর্শক দেখেন, এখানে হচ্ছে আপনারা হচ্ছে বিভিন্ন বাজেটের যে গরুগুলো আছে গফরগাঁও এই বাজার থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে মানে স্বাস্থ্য কম বা হাড্ডি সারের যে গরুগুলো আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আচ্ছা কাকা, দাম হয়েছে? দাম হয়েছে একটু বলেন।
ষাট হাজার, ষাট হাজার
ষাট হাজার। সঠিক তথ্য দিয়েন, কারণ কাকা দেখবে।
বাচ্চাটা ভাঙ্গে বাঁচবা নাকি? বাচ্চাটা ভেঙে বাঁচবা
আচ্ছা দর্শক দেখেন, এখানে
বেচাম ছাব্বিশ দাও।
এটা ছাব্বিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ, এটা দাঁত বেড়া নয়, কত বছর
আচ্ছা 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 ঠিক আছে।
সতেরো বাজবা। হ্যাঁ, না বাজবে তোমার সাথে।
বিশে বেশি না।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা একটু দেখি, এখানে পাশে আরো গরু আছে, তো কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, গরু একটাই নিয়ে আসছেন?
একখানে।
একটাই না? নিজেরই পালা গরু ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছে গরুটা?
বাষট্টি, বাষট্টি।
বাষট্টি। আচ্ছা, এটা কি গফরগাঁও থানায় পড়ছে?
হ্যাঁ, গফর করতো না,
আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনার দাম হয়েছে? দাম হয়েছে?
দাম হয়েছে না।
দাম হয় না এখনো। আচ্ছা, কত আশা আছে আপনি, কত হইলে বিক্রি করবেন?
নেওয়ার তো আমার পঞ্চাশ কি বাঞ্জা কিছু অনেক দামই হয়েছে না কইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক এটা হচ্ছে যিনি গরুর মালিক তিনি হচ্ছে পঞ্চাশ চাচ্ছে, তবে কিছু কম হইলে হয়তো।
দামই হয়েছে।
হ্যাঁ, বেচবো, কিছু কমাইবো, দুই তিন চার কমাই দিব।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনি কি গরু কিনতে আসছেন?
না, আমারই গরু।
আপনারই গরু? আচ্ছা, আপনারা কি মানে দর্শক আমরা এখানে সামনে আরেকটু আগে যাই। এখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন বাজেটের যে গরুগুলো আছে আপনারা দেখতে পাবেন। সকল বাজেটের গরু আপনারা এই গফরগাঁও বাজার থেকে নিতে পারবেন। তো এখানে আমরা একটু দেখাই আপনাদেরকে গরুর এটা। আচ্ছা, এখানে এক কাকার সাথে কথা বলি আমি। আসসালামু আলাইকুম কাকা, একটু কথা বলি। হ্যাঁ, আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছিলেন?
গরু দুইটা আনছি।
দুইটা। কোন কোন দুইটা?
এই দুইটা।
এই দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাজারে আমরা মানে গফরগাঁও বাজারে কিরকম গরু বিক্রি হয়? কিরকম
এই গরু বারণী গরু বিক্রি।
বিক্রি হয় ভালো না? আসছে কোথা কোথায় এই গরুগুলো?
গরুগুলাই বিভিন্ন জায়গাতে আসছে।
বিভিন্ন না না আপনারটা আসছে কোথা থেকে? এটা শান্তিগঞ্জ।
আমার আছে শান্তিগঞ্জের থেকে।
আপনি নিজের পালা? পালা। আচ্ছা আচ্ছা, এটা কি দেশি? দেশি গরু না?
দেশি গরু।
দাম কি কেউ বলছে? বলেন না এখনো?
আচ্ছা আচ্ছা দর্শক, উনি হচ্ছে দুটা গরু নিয়ে আসছে, এখনো দাম বলে নাই। আচ্ছা, কত হলে বিক্রি করার ইচ্ছা আছে কাকা?
এইটা না,
না, তারপর আপনার একটা ইচ্ছা আছে না, এত হলে বিক্রি করে দেবেন?
আমি তো সত্তরের ঘরে ব্যাপার।
সত্তরের উপরে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, এটা হচ্ছে সত্তর হাজার, যিনি গরুর মালিক উনি হচ্ছে সত্তর হাজার টাকা হ্যাঁ যাচ্ছে। এখানে আমরা আরেক ভাই দেখতে পাচ্ছি, ভাইয়ের গরুটা আছে। ভাই আপনার গরুটা? ভাই আচ্ছা, অনেক সুন্দর কালারের সাদা, এবং এটা কি কালার?
এটা আমার গরু। হ্যাঁ ভাই,
এটা কি কালার ভাই?
কাজলা, লালি কালার।
কাজলা কালার না? আচ্ছা আচ্ছা আচ্ছা। গরু কি নিজে পালছেন ভাই?
না ভাই, আমার কিনা গরু
কেনা গরু? আপনি একটাই নিয়ে আসছেন?
একটা নিয়ে
আচ্ছা আচ্ছা। গফরগাঁও বাজারে কি সবসময় আসেন?
আই তো কয় বাজার ধরে রেগুলার আইতেছি বাজারে।
আচ্ছা আচ্ছা। কেমন বিক্রি হয়? বিক্রি করে যেতে পারেন তো নাকি?
হ্যাঁ, গরু বিক্রি হয়ে যাইতে পারি আল্লাহ দিলে।
আচ্ছা, এটা কি জাতের গরু? কয় কয় জাতের গরু এটা?
দেশি খরচ হয়েছে দুই দাঁত।
দেশি। দাঁত কয়টা? দুই দাঁত। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা একটু সামনের দিকে আগাই, একটু দেখাই আপনাদেরকে। এখানে গফরগাঁও বাজারে আসলে বিভিন্ন জেলা এবং উপজেলা শহর থেকে হাজার হাজার গরু আসছে। এখনো বাজার জমে নাই, যদিও এখন কিছুক্ষণের মধ্যে বাজারটা আসলে হয়ে যাবে। এখানে সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এই সারিতে আমরা কিছু গরু দেখাই। এখানে হচ্ছে যে গাই গরু, যে ছোট ছোট বিভিন্ন বাজেটের যে গরুগুলো আছে আপনারা এখানে পেয়ে যাবেন, সুন্দর সুন্দর একটা গরুগুলো। আমরা এখানে আপনাদেরকে দেখাই এই যে সুন্দর সুন্দর গরু। এখানে হচ্ছে আমরা একদম বাজারের সাইডে চলে আসছি। ছোট গরুর যে ছোট বাজেটে, যাদের বাজেট কম তারা হচ্ছে ছোট যে গরুগুলো আছে এগুলো এখান থেকে নিতে পারবেন। এখানে ছোট ছোট যে গরু আছে এগুলো আছে, আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, গরু কি একটাই নিয়ে আসছেন?
ওয়ালাইকুম। না, ঘুরান
অনেকগুলো আনছেন। এই সবগুলো আপনার?
না, আমার এইটা আর এইটা আছে, না আছে সাইড।
এখানে আরো আছে। আচ্ছা, আপনারা মূলত পাইকার? এইগুলা মানে সংগ্রহ করেন কোথা থেকে? গ্রাম থেকে, বিভিন্ন জায়গা থেকে না?
হ্যাঁ, বাইরে বাইরে থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গরুটা এই গরুটা মানে কত দাম হয়েছে? এখনো দাম হয়েছে
দাম বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার হয়েছে। আপনার আপনার ইচ্ছা কত হলে বিক্রি করে দেবেন?
আম তো পাঁচ হাজার, ছয় হাজার, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ,
পঁয়তাল্লিশ, ছেচল্লিশ।
ছয়চল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকা। দর্শক দেখেন, এই গরুটা হচ্ছে যার গরু তিনি হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা দাম হয়েছে, বিয়াল্লিশ হাজার টাকা দাম হয়েছে, কিন্তু উনি পঁয়তাল্লিশ হাজার টাকা ছেড়ে দেবে আর কি। কাছাকাছি আছে দাম, কাছাকাছি আছে। আমরা একটু সামনের দিকে আগাই।
অস্ট্রেলিয়া।
কত চাই?